ক্রেতা সুরক্ষার বেসরকারি স্বেচ্ছাসেবী উদ্যোগ কনজিউমার রাইটস শোভাযাত্রা স্মারক গ্রন্থ প্রকাশ আলোচনা সভা সেলফ চেয়ারম্যান আহ কামরুজ্জামান চৌধুরীর সভাপতিত্বে সম্পন্ন হয়েছে টেকসই জীবনধারায় একটি ন্যায়সঙ্গত রূপান্তর প্রতিপাদে এবং ভোক্তা অধিকার সংরক্ষণ মন্ত্রণালয় প্রতিষ্ঠার দাবিতে পনেরোই মার্চ কাজের দেওয়ি কাঁচাবাজার প্রাঙ্গন থেকে বর্ণাঢ্য শোভা শোভাযাত্রা আরম্ভ হয়ে বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে চট্টগ্রাম সার্কিট হাউস মিলনায়তনে আলোচনা সভার মধ্য দিয়ে সমাপ্ত হয় সরকারি দপ্তর থেকে যেভাবে আমাদের কথাগুলো আমরা যে আবেদন করি সে আবেদন যদি গুরুত্ব দেওয়া হয় তাহলে বক্তাদেরও অধিকার হবে তাতে ব্যবসায়ীদেরও হবে আমরা মনে করি ব্যবসায়ীরা বিদেশ থেকে লন্ডন আমেরিকা থেকে আসে নাই তারা আমার ভাই আমার বাতিজা আমার চাচা এরাই ব্যবসা করে এবং ব্যবসায়ীদেরকে আমলে নিয়ে তাদেরকে সাথে নিয়েই আমরা মুক্ত অধিকার দিবসে সফলতা অর্জন করতে চাই অনুষ্ঠানের উদ্বোধক ছিলেন চট্টগ্রাম প্রেস ক্লাবের সদস্য সাজিব জাহিদুল করিম কোচি স্বাগত বক্তব্য রাখেন সিআরবি এর महासचिव ডিজাইনার কেজি এম সবুজ মুখ্য আলোচক ছিলেন চট্টগ্রামের সিভিল সার্জন ডাক্তার জাহাঙ্গীর আলম চৌধুরী এসডিজি ইয়ুথ ফোরামের সভাপতি নোমান পুল্লাহ বাহারের সঞ্চালনায় বিশেষ অতিথি ছিলেন চট্টগ্রাম জেলা প্রশাসনের ম্যাজিস্ট্রেট সাইফুল ইসলাম কুনিয়া এফ বি এর সদস্য মাহবুব রানা রোটারিয়ান জসিম রোটারিয়ান আফসার উদ্দিন চৌধুরী সৈয়দ মোস্তফা আলম মাসুম বাংলাদেশ ব্যাংকের প্রাক্তন ডিজিএম একরাম হোসেন আমরা চানকাবাসীর সাধারণ সম্পাদক লায়ন এবিএম ইব্রাহিম যুব উদ্যোক্তা সাজ্জাদুল হক চৌধুরী সমাজকর্মী তানবীর কাদের খান ফরহাদ উদ্দিন সোহাগ প্রাবন্ধিক নেসার আহমেদ খান সি আর নেতৃবৃন্দ যথাক্রমে মাওলানা তহিদুল হক চৌধুরী এস এম কামরুল ইসলাম মুহম্মদ তোফায়েল উদ্দিন মেজবাউল হক তাহেরা শারমিন মাওলানা ইউসুফ প্রমুখ অনুষ্ঠানে জাহিদুল করিম কোচি বলেন দেশে পরিবহন ও ঘর ভাড়া নির্ধারণে কার্যকর নীতিমালা না থাকায় ব্যবসা পরিচালনায় অফিস দোকান কুরিয়ার চার্জ ছাড়াও এবং পণ্য পরিবহনে প্রতিনিয়ত ক্ষতির সম্মুখীন হচ্ছে ব্যবসায়ী ও ভোক্তা সমাজ আমি রোজা রাখছি নামাজ পড়ছি হজ করছি আমি কিন্তু হজ থেকে এসে আবার দুই নম্বরই কাজ করছি এটাই হচ্ছে বাস্তব বাংলাদেশের অভিজ্ঞতা যাই হোক আজকে একটা দেশের পরিবর্তন এসেছে এই পরিবর্তনের সবাই সবাইকে আপনাদেরকে একাত্ম হতে হবে এই একাত্ম থেকে দেশপ্রেম হতে হবে দেশপ্রেম থাকতে হবে এবং আপনাকে যেই জীবনযাত্রা যেই জীবনযাত্রাকে সহজ করার জন্য আপনাকে নিজেকেই চেষ্টা করতে হবে আমরা ইত্যাদি সব বারবার একটা কথা বলি আপনারা দেখেন বাংলা চট্টগ্রামে আমরা যখন যাই মেজবান এবং বিয়ের উপলক্ষে কোটি কোটি টাকা খরচ হয়ে যাচ্ছে এখান থেকে আমাদেরকে নিয়ন্ত্রণে নিয়ে আসার জন্য আজকে সরকারকে প্রশাসনকে এবং যারা ক্ষমতায় থাকেন তাদেরকে চেষ্টা করতে হবে যদি না করি তাহলে কিন্তু ওই আমাদের যেই দারিদ্রতা সেই দারিদ্রতা থাকবে আমরা যেই উত্তরণের কথা বলি সেই উত্তরণ এগাবে না বক্তারা বলেন পণ্যের মজুদ বা সরবরাহের উপর নির্ভর করে নয় বরং পণ্যের বাজার নিয়ন্ত্রণে পণ্য বিপণনের ক্ষেত্রে পণ্যের উৎপাদন মূল্য ও আমদানি মূল্যের উপর ভিত্তি করে পণ্যের বিপণন মূল্য নির্ধারণ করতে হবে